তো আমরা দুজন একই কোম্পানিতে ডিউটি করি। ডিউটি শেষ করে এখন একটা দোকানে আইছি পানি নেওয়ার জন্য, বসে আছি। তো আজকে কয় ঘন্টা ডিউটি করলি? 13 ঘন্টা। 13 ঘন্টা ডিউটি করে আসলাম। আর যে রেস্টুরেন্টে যেরকম বেচা কিনা হয়, মানে বলার বাইরে, মানে ঘন্টায় মনে হয় 100 কাস্টমার আসে, এরকম অবস্থা। আর সৌদি আরবে যারা রেস্টুরেন্টে কাজ করে তারা অবশ্যই জানবেন যে রেস্টুরেন্টের কাজ কীরকম, মানে সবসময় দৌড়ের উপর থাকতে হয় সবসময়। ও কাজ করে কাবাব কাবাব সেকশনে সবসময় আগুন জ্বলে, মানে কয়লা জ্বলে, কয়লার সামনে দাঁড়ায় সবসময় কয়লা উঠাতে, কাবাব উঠাতে হয়, নামাইতে হয়। আর আমি কাজ করি, আমার এই জায়গায় তাও ঠান্ডা আছে, আমি কাজ করি সালাতে। তো যেখানেই কাজ করি মানে 1 মিনিট বসার টাইম পাই না। মানে এখন দেখেন পানি নিতে আইসি একটা দোকানের সামনে, দোকানদার একটু বাইরে গেছে, আমার বলছে 2 মিনিট পর আইতাছে, তো আসে বসে পড়ছি, মানে সারাদিন বসার কোনো সিস্টেম পাইনি। তো রেস্টুরেন্টের কাজ এরকমই, সবসময় দৌড়ের উপর থাকতে হয়। আর আমার তো কোনো ছুটি নাই, রেস্টুরেন্টে কোনো ছুটিই পাবেন না। বেতন যেটা পাই আলহামদুলিল্লাহ, সেটা আর বললাম না, মানে যেটা কপালে আছে এটাই আলহামদুলিল্লাহ। তারপরে তো ছুটি তো পাই না।